এবছর উচ্চ মাধ্যমিকে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ বিধানসভায় সেরা হওয়ার পাশাপাশি জেলায় সম্ভাব্য নবম হলেন বেলাকোবা উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী তৃষ্ণা রায়। তার প্রাপ্ত নম্বর চারশো উনআশি। ভবিষ্যতে সে ডাব্লিউবিসিএস অফিসার হওয়ার স্বপ্ন দেখে। তৃষ্ণা রায়ের বাড়ি বেলাকোবার শিকারপুর চা বাগানে। মা চা শ্রমিক এবং বাবা ছোটোখাটো ব্যবসায়ী। বাড়িতে বাবা মা ছাড়াও রয়েছে আরও দুই দিদি। অভাবের এই সংসারে ঈর্ষণীয় সাফল্যে বাগান জুড়ে খুশির হাওয়া। বুধবার খবর পেয়েই রাজগঞ্জ থানার আইসি এবং বেলাকোবা ফাঁড়ির ওসি দুজনেই তৃষ্ণার সাথে দেখা করতে যান। জেলা পুলিশের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা জানানো হয় এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন।
টপ করেছে, গোটা রাজগঞ্জ থানার আন্ডারে টপ করেছে। প্রাপ্ত নম্বর হলো চারশো উনআশি।
চারশো উনআশি।
বেলাকোবা গার্লস স্কুল থেকে কৃষ্ণা রয়কে আমাদের বড় সাহেব কনগ্রাচুলেশন জানিয়েছে on behalf of S P Jalpaiguri. আমাদের ওসি বেলাকোবা কিছু ছোট্ট এই কৃষ্ণাকে দিয়েছে, আর কনগ্রাচুলেশন কৃষ্ণাকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের সব পুলিশের তরফ থেকে।
তৃষ্ণা জানায়, সে আরও বেশি নম্বর আশা করেছিল। ইংরেজিতে যা নম্বর এসেছে তাতে সে খুশি নয়, আর তাই সে রিভিউ করাতে চায়। সে বলে, যখন মন চাইতো তখনই সে পড়াশোনা করতে বসত। তার পড়াশোনা করার কোনো নির্দিষ্ট সময় ছিল না।
আমার তো আশা ছিল একটু বেশি, কিন্তু ওটা একটু কম আসছে। তো আমি রিভিউ করাতে চাই এখন, রিভিউ করায় আবার আসবে হয়তো, আশা করছি যে বেশি আসবে। ইংলিশে আমার নাম্বার কম আসছে।
পরবর্তীতে কি করার ইচ্ছা আছে?
আমি ডাব্লিউবিসিএস কোর্স করে এখন বিডিও অফিসার হতে চাই।
হ্যাঁ।
পড়াশোনা পড়াশোনা কতক্ষণ করতে?
পড়াশোনা তো সত্যি তো যতক্ষণ আমার ইচ্ছা করতো আমি ততক্ষণই করতাম। জবরদস্তি তো মা বাবা বলতো না, আর আমি জবরদস্তি করতাম না, কারণ ওভাবে তো মন না মন না বসলে তো হবেই না। তাই উচ্চ মাধ্যমিকেও দশটা পর্যন্ত পড়ছি, তারপর সকালে উঠে পড়ছি। ওটাই।
মাধ্যমিকের রেজাল্ট কেমন ছিল?
মাধ্যমিকে ছশো এগারো পেয়েছিলাম।
আচ্ছা, বাড়িতে সব থেকে কে বকে বেশি?
ছশো এগারো।
বাড়িতে আমার উপর কেউই বকে না, দিদি বকে, মা বাবা বকে না।
আর কে ভালোবাসে, কে বাসে? কে সব থেকে ভালো কে বাসে?
সব থেকে বেশি ভালো মা মা বাবা বাসে, আর দিদি সব থেকে বেশি, ছোট দিদি।
আচ্ছা, বাবা মার জন্য আর কি করার ইচ্ছা আছে ডাব্লিউবিসি বাদ দিয়ে?
বাবা মা তো খুব কষ্ট করে আমাকে পড়াচ্ছেন, বড় দুটা দিদিকে ওই ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্যই পড়াতে, মানে হায়ার স্টাডি অতটাও দিতে পারেননি, তাও আমাকে আমাকে দেওয়ার চেষ্টা করছেন। তো চাচ্ছি যে ভালো একটা অফিসার হয়ে আমার যেটা টার্গেট ওটা করে যাতে বাবা মাকে প্রাউড ফিল করাতে পারি।
বাবা কি করে?
বাবা ছোটো কাঠের ব্যবসা করে। এই।
অন্যদিকে তৃষ্ণার বাবা ও মা মেয়ের এই সাফল্যে অত্যন্ত খুশি। তাদের বক্তব্য, মেয়ের কাছে আশা করেছিলাম, তার এই সাফল্যে আমরা গর্বিত। আমরা সাধ্যমতো চেষ্টা করব ওর স্বপ্ন পূরণ করতে।
খুবই ভালো লাগতেছে। আমি আমার মেয়ের কাছে এটাই আশা করছিলাম যে কিছু একটা করতে হবে। তো আজকে আমার মেয়ে যে ব্লকের মধ্যে ফার্স্ট হয়েছে, আমার কাছে খুবই গর্বিত।
আমি তো ভালোই মনে করতাম যে আসবে নাইনটি পার্সেন্ট, আমি নাইনটি ফাইভ পার্সেন্ট আসছে, নাইনটি সিক্স, আমি তো আশা করতে পারি নাই।
মেয়ে তো ডাব্লিউবিএস হতে চায়, সেই ক্ষেত্রে কতটা কি করতে পারবেন, কি বলবেন?
চেষ্টা করব যতটা পারি।
সরকারি কোনো সহযোগিতা কি প্রয়োজন আছে মনে?
হুম, আসে, সহযোগিতা প্রয়োজন তো আসে।
সহযোগিতা প্রোগ্রাম তো অবশ্যই, কারণ আমি তো পারবো না, কারণ আমি একটা ছোট লেবার পোস্টের লোক।
না, চেষ্টা করব আমরা, কিন্তু যদি সহযোগিতা পাই তো ভালো হবে। চেষ্টা তো আমরা করবো, যদিও সহযোগিতা না পাই তাও তো আমরা চেষ্টা করবো যে মেয়েকে শিখাইতে হবে, কারণ ও টার্গেট পুরা না করলে তো আর আমাদের হবে না। আর আমরা যদি ওর সাথ না দিই তো দেওয়ার তো কেউ নেই।
আপনার ক ছেলে মেয়ে?
আমার তিনটাই মেয়ে।
তিনটে মেয়ে।
হুম, হ্যাঁ, বড় মেয়ের কলেজ কমপ্লিট হয়ে গেছে, টু ডান ব্ল্যাক বেল্ট হয়।
তিন মেয়েই পড়াশোনা কেমন?
আর মেজো মেয়েটা এখন রাজগঞ্জ কলেজে পড়াশোনা করতেছে, আর ছোটো মেয়ে এখন শিলিগুড়ি কলেজে যাবে বলে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.